আপনারা যারা ডগস কয়েন বাইবিট এক্সচেঞ্জারে ক্লেম করেছেন তাদের এখন দুশ্চিন্তার একটা বিষয় হলো যে এই যে এক্সচেঞ্জারে আমি ক্লেম করলাম, এক্সচেঞ্জারে কখন আমাদেরকে টোকেন দিবে এবং সেই টোকেনটা কিভাবে ডলারে কনভার্ট করব। চিন্তার কোনো কারণ নাই। আজকের ভিডিওতে আমি স্টেপ বাই স্টেপ দেখিয়ে দেবো যে বাইবিট এক্সচেঞ্জারে যারা আপনাদের টোকেনগুলো ক্লেম করছেন তারা কিভাবে সেটা ডলারে রূপান্তরিত করবেন। চলুন কথা বাড়াচ্ছি না, আমরা সরাসরি মোবাইল স্ক্রিনে যাই এবং মোবাইল স্ক্রিনে গিয়ে স্টেপ বাই স্টেপ পুরো প্রসেসটা দেখায় দিই। একটা কথা আবারও বলতেছি, একটু মনোযোগ সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, কারণ বাইবিটে যখন আপনার টোকেনটা দিয়ে দিবে তখন যখন দেখা গেছে যে সেলের টাইমটা আসবে, লিস্টিংয়ের টাইমটা আসবে, লিস্টিং হওয়ার সাথে সাথে কিন্তু এটার প্রাইস কমে যাওয়ার সম্ভাবনা আছে। কারণ কি, তখন কিন্তু সবাই তো ফ্রিতে আমরা মাইনিং করছি, আমরা সবাই কিন্তু চেষ্টা করবো যে খুব দ্রুত সময়ের মধ্যে প্রফিটটা বুক করার। তো যখন এটা উড়াধুরা সেল শুরু হয়ে যাবে তখন কিন্তু অটোমেটিক এটার দাম নিচের দিকে নেমে যাবে এবং হয়তোবা পরবর্তীতে দামটা আবার বাড়তে পারে। যদি আপনি প্রথম অবস্থাতেই প্রফিটটা বুক করতে চান তাহলে কিন্তু খুব দ্রুত সময়ের মধ্যে আপনাদেরকে প্রফিটটা বুক করে নিতে হবে, মানে সেল করে দিতে হবে। যে কারণে আগে থেকে এই সেল করার প্রসেসটা কিন্তু আপনাদের শিখে রাখতে হবে, বিশেষ করে যারা জানেন না। আর যারা জানেন তাদের তো এই ভিডিওটা দেখার কোনো প্রয়োজন নাই, তারা কিন্তু স্কিপ করতে পারেন। তো চলুন আমরা মোবাইল স্ক্রিনে যাচ্ছি। তার আগে ছোট্ট একটা কথা, আপনি যদি আমার এই ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাজিয়ে রাখেন। সেই সাথে আমাদের telegram চ্যানেলে যদি এখনও যুক্ত হয়ে না থাকেন অবশ্যই যুক্ত হন, সেখানে কিন্তু আমরা প্রতিনিয়ত নতুন নতুন আপডেট দিয়ে থাকি। তো চলুন এখন মূল কথায় আসি। এখন আমি সরাসরি বাইবিট যে এক্সচেঞ্জারটা আছে সেটা আমি জাস্ট ওপেন করে দিচ্ছি। আর এখানে একটা বিষয়, আমার কিন্তু ডগস কয়েন এখন ঢোকে নাই, আপনাদেরও ঢোকে নাই। বাট ডগস কয়েন যেহেতু আমি সেল কিভাবে দিতে হবে সেই বিষয়টা আপনাদেরকে বুঝিয়ে দেবো, সেক্ষেত্রে অন্য একটা টোকেন দিয়েও কিন্তু বোঝানো সম্ভব। জাস্ট নোট কয়েনগুলো আমরা পাওয়ার পরে যেভাবে সেল করছিলাম সেমভাবে কিন্তু আপনাদেরকে ডগস কয়েনও সেল দিতে হবে। তো যে কারণে আমি চাচ্ছি যে নোট কয়েন প্রথমে কিনবো, নোট কয়েন কিনে তারপরে আপনাদেরকে দেখাবো যে এই নোট কয়েনের মতো ডগস কয়েনগুলো কীভাবে আপনারা সেল দিবেন। তার জন্য সার্চ বারে আমি ক্লিক করে দেবো। সার্চ বারে ক্লিক করে এখানে not USDT লিখে দিলাম, মানে নট লিখলে কিন্তু আপনাদের হয়ে যাবে। বিষয়টা আমি ক্লিয়ারভাবে দেখাচ্ছি। জাস্ট সার্চ বারে ক্লিক করে দিলাম। সার্চ বারে ক্লিক করার পরে নট লিখে দিলাম। নট লিখে দেখার পরে এখানে দেখেন not USDT চলে আসছে। তো এটার উপরে জাস্ট ক্লিক করে দিতে হবে। ক্লিক করে দেওয়ার পরে দেখেন কেনার জায়গাটা চলে আসছে। তো এখানে দেখেন বাই আছে, বাই সিলেক্ট করা আছে, আপনাদের কিন্তু সেল করতে হবে। তো সেলটা যখন আমি দেখাবো সেটা একটু খেয়াল করে দেখবেন। আর এটার মাধ্যমে কিন্তু আপনারা বাই সেল দুটাই কিন্তু শিখে যাচ্ছেন এখানে। তো বাই আমাদের সিলেক্ট আছে, এখানে মার্কেট করে দিতে হবে লিমিটের জায়গা। তো এখানে জাস্ট আমি মার্কেট করে দিলাম। মার্কেট করে দেওয়ার পরে এখানে নট কয়েনের কোয়ান্টিটি দিতে হবে। আবার ডলার যদি আপনি কিনতে চান, ডলারে যদি কিনতে চান তাহলে এখানে জাস্ট ডলার করে দিতে পারেন। তো আমি এখানে নোট কয়েনের কোয়ান্টিটি হিসেবে কিনবো, তো নোট কয়েনটাই সিলেক্ট থাকলো। তো এখানে আমি একশো একশো পাঁচটা আমি ধরেন নোট কয়েন কিনবো। এরপরে এটা আমি জাস্ট এখানে লিখে দিলাম, লিখে দেওয়ার পরে বাই নোট এই অপশনটাতে জাস্ট একটা ক্লিক করে দিতে হবে। তো এখানে জাস্ট আমি একটা ক্লিক করে দিলাম, ক্লিক করে দেওয়ার পরে এখানে আমাদেরকে এই জায়গাটাতে টিক চিহ্ন দিয়ে দিতে হবে। তারপরে এখানে আমাদেরকে বাই not এই অপশনটাতে জাস্ট একটা ক্লিক করে দিতে হবে। ক্লিক করে দেওয়ার সাথে সাথে কিন্তু দেখেন আমাদের ডলারটাও কিন্তু কমে গেছে এবং সেই সাথে আমাদের নোট কয়েন কিন্তু কিনা কমপ্লিট হয়ে গেছে। এখন যদি আমরা অ্যাসেস্টের ভিতরে যাই তাহলে কি দেখতে পারবো? অ্যাসেস্টের ভিতরে আসার পরে আপনারা যদি এখানে ইউনিফাইড ট্রেডিংয়ের উপরে ক্লিক করেন, এই জায়গাটাতেই কিন্তু আপনাদের টোকেনগুলো আসবে। তো এটার উপরে ক্লিক করেন তাহলে কিন্তু এখানে আপনারা দেখতে পারবেন কত ইউএসডিটি আছে, তারপরে কত নট আছে। আমার কিন্তু এখানে দেখেন টোটাল একশো চারটা নট কিন্তু রয়েছে, মানে ফি কেটে একশো চারটা একশো চার পয়েন্ট নব্বই টোকেন কিন্তু আমার এখানে রয়েছে। এখন মূল বিষয় হলো আপনারা এটা কিভাবে সেল দিবেন। তো সেল দেওয়ার প্রসেসটা আপনাদেরকে দেখাই। সরাসরি আপনারা এখানে স্পটের উপরে ক্লিক করে দেবেন, স্পটের উপরে ক্লিক করবেন। ক্লিক করার পরে এইখানে আপনারা জাস্ট একটা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পরে এখানে যেহেতু আপনারা ডগস সেল করবেন সেক্ষেত্রে আপনারা সার্চ বারে লিখে দিবেন ডগস। এখন কিন্তু আমি ডগসটা সেল দিতে পারবো না, কারণ ডগস কয়েন তো এখনো পর্যন্ত listing হয় নাই। তো এখানে ডগস লিখে দিলে আপনাদের উপরে কিন্তু ডগস কয়েনটা চলে আসবে স্পটে, ঠিক আছে। তো ডগস কয়েন যেহেতু listing হয় নাই, আমরা নোট সেল দেবো, তার জন্য এখানে নোট লিখে দেবো। নোট লিখে দিলে দেখেন কিন্তু এখানে নোট ইউএসডিটি চলে আসছে। তো এটা জাস্ট আমরা ক্লিক করে দেবো। ক্লিক করে দেওয়ার পরে এইখানে আমাদেরকে সেল অপশনে ক্লিক করে দিতে হবে, যেহেতু আমাদের অলরেডি নোট কয়েন কিন্তু আছে এবং আপনাদের যখন listing হয়ে যাবে তখন কিন্তু ডগস কয়েনটা থেকে যাবে। তো এখানে সেল অপশনে জাস্ট একটা ক্লিক করে দিতে হবে। ক্লিক করে দেওয়ার পরে এইখানে যদি লিমিট থাকে আপনাদেরকে কিন্তু এখানে ক্লিক করে দিতে হবে। ক্লিক করে দিয়ে এখানে কিন্তু লিমিট থাকলে মার্কেট করে দিতে হবে। তো আমার কিন্তু মার্কেট করা আছে, ঠিক আছে। মার্কেট করার পরে আপনাদের যে কাজটি করতে হবে, এখানে কোয়ান্টিটি না দিয়ে যদি পুরোটা সেল করতে চান সেক্ষেত্রে এই যে অপশনটা আছে এইটা টেনে আপনারা পুরো করে দিবেন। পুরো করে দিলে কিন্তু আপনার টোটাল যে নোট কয়েন আছে সবগুলো কিন্তু এখানে অ্যাড হয়ে যাবে। তো অ্যাড করার পরে আপনাদেরকে কি করতে হবে, জাস্ট এইখানে সেল নোট এই অপশনটাতে ক্লিক করতে হবে। দেখেন আপনাদের সামনে সেল দিয়ে দিই, এখানে সেল নোট এই অপশনটাতে ক্লিক করলাম। আর এই বিষয়গুলো মার্কেট কিন্তু অবশ্যই করতে হবে। আর মার্কেটে প্রাইস কত চলতেছে এটা কিন্তু আপনারা এখানে দেখতে পারবেন। এটা কিন্তু বর্তমান market price zero point zero one zero seven seven six, এটা কিন্তু প্রতিটা নোট কয়েনের মার্কেট প্রাইস বর্তমানে। তো সেল নোটের উপরে জাস্ট একটা ক্লিক করে দেবো। ক্লিক করে দেওয়ার সাথে সাথে আমাদের অর্ডারটা কিন্তু কনফার্ম হয়ে গেছে, মানে আমাদের কিন্তু সেল দেওয়া কমপ্লিট হয়ে গেছে। তো এই বিষয়টা দেখানোর জন্য আবারও আমি অ্যাসেস্টের উপরে জাস্ট একটা ক্লিক করে দেবো। ক্লিক করে দেওয়ার পরে এইখানে দেখেন আমাদের কিন্তু আবারও চলে যেতে হবে ইউনিফাইড ট্রেডিং এটার উপরে। এটার উপরে জাস্ট একটা ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পরে এইখানে দেখেন ডলারটা আমাদের কিন্তু সে সময় কম ছিল, সাথে এইখানে কিন্তু নোট কয়েন ছিল। বাট এখন দেখেন এখন যে বিষয়টা হয়েছে ডলারটা বেড়ে গেছে, মানে যেহেতু আমরা সেল দিয়ে দিছি তো এটা কিন্তু ডলারে কনভার্ট হয়ে গেছে এবং নোট যেটা নোট কিন্তু আমাদের টোটাল সেল হয়ে গেছে, অল্প কিছু রয়েছে ওটা কিন্তু সেল দেওয়া যাবে না, ওটা থেকে যায়, অনেক সময় কনভার্ট করে নিতে হয়। তো কনভার্টের বিষয়টা আপনাদের দেখার প্রয়োজন নাই, এতটুকু কনভার্ট না করলেও চলবে, বাট আমাদের কিন্তু সেল দেওয়া কমপ্লিট হয়ে গেল। তো আবারও বিষয়টা বোঝাচ্ছি, জাস্ট স্পটে চলে যাবেন, স্পটে গিয়ে এখানে সার্চ করে আপনারা যেটা বিক্রি করতে চাচ্ছেন ডগসটা সিলেক্ট করে দিবেন, সিলেক্ট করে এখানে মার্কেট করে দিবেন, তারপরে এইটা টেনে ফুল করে দিবেন এবং এখানে সেল নোট এই জায়গায় সেল ডগস থাকবে, তো এটা দিয়ে সেল করে দেবেন। সেল করে দেওয়ার পরে আপনাদের কিন্তু ইউনিফাইড ট্রেডিংয়ের মধ্যে ইউএসডিটিতে এটা কিন্তু থাকবে, ঠিক আছে, ইউএসডিটিতে থাকবে। এখন কথা হলো অনেকেই এখন জানতে চাইবেন যে ভাই এটা সেল দেবো কিভাবে। এটা সেল দেওয়ার জন্য কিন্তু আপনাদেরকে হোম পেজে চলে আসতে হবে, এখান থেকে হোম পেজে চলে আসতে হবে এবং হোম পেজে আসার পর এখানে দেখেন P to P trading option রয়েছে। তো পি টু পি ট্রেডিংয়ে আপনারা চলে যাবেন। চলে যাওয়ার পরে এইখানে কিন্তু সরাসরি আপনারা ডলার বাই সেল করতে পারবেন। দেখেন ডলার যদি কিনতে চান এইখান থেকে আপনারা ইউএসডিটা আপনারা বিডিটি করে নেবেন। প্রথমে আপনারা বিডিটি করে নেবেন, তাহলে আপনারা কিন্তু ক্লিয়ারভাবে দেখতে পারবেন যে বর্তমানে এক ডলারের মূল্য কত। এটা দেখেন বর্তমানে এক ডলারের মূল্য কিন্তু একশো বাইশ টাকা আট পয়সা, এটা একশো বাইশ টাকা সাত পয়সা। তো এটা হলো বাই, আপনি যদি কিনতে চান এই প্রাইস। আর আপনি যদি সেল দিতে চান তাহলে এইখানে কিন্তু এই যে একশো বাইশ টাকা বাহাত্তর পয়সা, একশো বাইশ টাকা বাহাত্তর পয়সা, তো এরকম প্রাইজে কিন্তু সেল দিতে পারবেন। তো এইটা এখন দেখিয়ে আমি ভিডিওটা বড় বানাতে চাচ্ছি না। আপনি যদি চান যে পি টু পি মার্কেটের বিষয়টা আপনারা দেখায় দেন কিভাবে আমরা ডলারটা সেল দেবো পি টু পি মার্কেটে, তাহলে আমি পরবর্তীতে ভিডিও বানাবো। আর এইটার ভিডিও বানানোর জন্য আপনাদের একটা কাজ করতে হবে, সেটা হলো কমেন্ট বক্সে কমেন্ট করতে হবে যে ভাই আপনি একটা ভিডিও বানায় দেন যাতে আমরা সহজে পি টু পি মার্কেটে ডলারগুলো সেল দিতে পারি। আর এই ভিডিওতে অবশ্যই লাইক দিতে হবে, তাহলে কিন্তু আমি ভিডিওটা বানাবো, না হলে কিন্তু ভিডিওটা বানাবো না।
তো এখন একটা কথা বলবো, আপনারা যদি আমাদের সকল আপডেটগুলো সবার আগে পাইতে চান তাহলে আমাদের যে telegram চ্যানেলটা আছে সেখানে অবশ্যই জয়েন করতে হবে। telegram চ্যানেল জয়েন করলে আপডেটগুলো তাড়াতাড়ি পাবেন। কিসের জন্য আমি আপনাদেরকে বলি, এখানে কিন্তু সরাসরি বিষয়টা লিখে আপডেট দেওয়া হয়। আর ভিডিও আকারে আপডেট দিতে গেলে কিন্তু অনেক সময় লাগে, কারণ তখন ভিডিও বানাতে হয়, এডিটিং করতে হয়, তারপরে সেটা আপলোড করতে হয়, তারপরে সেটা আপনারা পান, যে কারণে এটা অনেক টাইম লাগে। আর যদি আপনারা Tech Tuber Rana এই telegram চ্যানেল জয়েন করে থাকেন তাহলে সকল সাইটের আপডেট কিন্তু খুব দ্রুত সময়ের মধ্যে পাবেন। আর আরেকটা বিষয় হলো, যদি আপনারা আমাদের যে telegram গ্রুপটা রয়েছে এই গ্রুপে যদি আপনারা জয়েন করেন তাহলে কিন্তু আপনারা এখান থেকে সাপোর্টও পাবেন। দেখা গেছে আপনার সমস্যার কথা যদি আপনারা এখানে লেখেন তাহলে অন্য লোকজন আপনাকে দেখা গেছে সমস্যার সমাধান দেবে। আবার আমাদের অ্যাডমিন যারা আছে তারাও কিন্তু মাঝে মাঝে আপনাদেরকে সমাধানটা দিয়ে দেবে। যে কারণে আপনারা অবশ্যই telegram চ্যানেল এবং গ্রুপ এই দুইটাতে জয়েন করে রাখবেন।